এটা হাজারি পুকুর, এই দক্ষিণ কুমা রাস্তার মাথায় যে হাজারি পুকুর, এই যে কমিউনিটি সেন্টারটা, সৌদিয়া কমিউনিটি সেন্টার। পানির অবস্থা বিগত।
রাস্তা সারি দাঁড়ান, রাস্তা সারি দাঁড়ান, সোয়াল্লাই খাবার আইয়ে, বিশেষ থাকে সোয়াল্লাই খাবার আইয়ে। আমরা দুর্গা যাইয়ে, জায়গা দিয়ে, জায়গা দিয়ে, রাস্তা সারি দাঁড়ান। আপনারা বিশেষ করে খানা আইয়ে।
এটা হাজারি পুকুর, হাজারি পুকুরে সামান্য একটু পানি আছে এখনো, এই যে, এই যে সামান্য একটু এখনো পানি আছে।
রাস্তা সারি দাঁড়ান, রাস্তা সারি দাঁড়ান।
হাজারি পুকুর থেকে করইয়া ব্রিজের দিকে রওনা করতেছি, দেখি সামনের দিকে আর কেমন পানি আছে।
সামনে পানি নেই।
আলহামদুলিল্লাহ, পানি, যে পানি আছে, এই পানিতে উঁচু গাড়িগুলো আসবে, তবে সিএনজি আটকে যাওয়ার সম্ভাবনা আছে। বাট পিক আপ বা সিএনজির উপরে যেসব সিএনজি তো ইঞ্জিনগুলো একটু নিচু, সিএনজিতে হয়তো সমস্যা হতে পারে, কিন্তু সিএনজি ব্যতীত অন্যান্য যানবাহন মনে হয় যাবে। কারণ আমরা যে পিক আপটা আনছি এটাও কিন্তু নিচু পিক আপ, এটা দিয়ে আলহামদুলিল্লাহ চলে আসছে। এই যে এটা করইয়া বাজার, সরি, করইয়া ব্রিজ, এই ডান পাশ দিয়ে করইয়া বাজার যায়, আর বামে যাবো, বামে। এটা হচ্ছে করইয়া ব্রিজ। করইয়া ব্রিজ একদম প্রথম দিনই পানি উপরে উঠে নাই, এই এতটুকু উঠছিল, এতটুকু। তো অনেকগুলো সিএনজি এখানে বাঁচানোর জন্য এনে রাখছিল। এই যে, এই যে অজিবাড়ির রাস্তার মাথা দিয়ে যাচ্ছি এখন। অজিবাড়ির আশপাশে যারা আছে তারা হয়তো লাইভটা দেখে বুঝতে পারবেন পরিস্থিতি কেমন এখন। এই যে দেখা যাচ্ছে কিনা, এই যে অজিবাড়ির রাস্তার মাথা, এটা অজিবাড়ির রাস্তার মাথা।
আইয়ের, আইয়ের, আইয়ের। অল্প, অল্প, আর বেশি নেই।
এই হাডুবাড়ির রাস্তার মাথায় সামান্য একটু পানি।
হাডুবাড়ির রাস্তার মাথায়।
রাস্তা সারি দাঁড়ান ভাইয়ারা, রাস্তা সারি দাঁড়ান।
আইয়ের, আইয়ের।
সারি দাঁড়ান, রাস্তা সারি দাঁড়ান, এখানে রাস্তা সারি দাঁড়ান। এখানে রাস্তা সারি দাঁড়ান। রাস্তা সারি দাঁড়ান ভাইয়া, রাস্তা সারি দাঁড়ান।
আসতেছি, আসতেছি। করাই দিব, একটু থাকেন।
রাস্তা সারি দাঁড়ান ভাইয়া, রাস্তা সারি দাঁড়ান।
এটা হাডুবাড়ির রাস্তার মাথায় সামান্য একটু পানি আছে। এটা এই যে জাহিদ ভাইদের বাসা।
এটা এই যে হোসেন জাটাদের আগের দোকানটা। এদিকে সামান্য একটু পানি আছে, এই যে হাঁটু, এটা হচ্ছে হাঁটু পানি।
বাইক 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 আয় আয় আয়, সবাই সবাই লেনছে, আই না, আইবো আইবো আইবো, বইয়েন আইবো আইবো, এনে আইবো
আইবো আইবো আইবো আইবো।
এনে আইবো। প্যাকেট করবি কোনো? এনে থাক, এনে থাক, এনে থাক।
হ্যাঁ আর না, সামনে যাবো তো, এই সামনে ঘুরা হইয়া এই উঁচা জায়গা যেতে হতো, না ঘুরা হয়তো এটা যদি না থাকে, অবস্থা না থাকে, এটা ঘুরা এলাম।
ওসা জায়গা খারাপ, ওসা জায়গা যান আর ঘুরাবি কি লেগে গাড়ি সোজা যাবো।
এটাই কইছে, এটাই কইছে।
গায়ে আর এদিকে না, এদিকে দিয়ে বাইরে যাবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নামস না গাড়ি তুমি,
সামনে যাই না, এদিকে দাঁড়া,
দাঁড়ান, ব্রিজে দাঁড়া, ব্রিজে দাঁড়া।
ওই সামনে পিছনে দাঁড়াবেন না।
আইয়ের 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 আন্দায় না মামা, না না।
আইয়ের আইয়ের আইয়ের, ব্রিজে শুকনো আছে তো, ব্রিজে দাঁড়াই। এটা হচ্ছে এই যে রাস্তার মাথায়, রাস্তার মাথায়, আচ্ছা রাস্তার মাথায় এখানে সাইড করে দাঁড়ান, এখানে সাইড করে দাঁড়ান, এখানে খাবারগুলো প্যাকেট করি, এখানে কাজ করতে হবে।
আপনার ইঞ্জিনের যদি কোনো সমস্যা হয় জাস্ট আপনার আমার কার্ড দিয়ে দিব, আপনি টেনশন করবেন না। বাস এখানে কাজ করতে হবে, আপনি এগুলো নিয়ে কোনো টেনশন করবেন না।
এই যে এটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে যে দাম্মা। পানির পরিবেশটা একটু দেখায়, পানি কতটুকু আছে। এই যে এই জায়গাটা একটু উঁচু আছে। দাম্মা, ওই যে মিয়া কাকার বাড়ি ওইদিকে, এদিকে সামান্য পানি আছে। সিএনজি চলতেছে দু একটা। আর এই খাবার প্যাকেটের কাজে ব্যস্ত থাকবো এখন, লাইভটা বন্ধ করে দেবো। এই ঠিক আছে, আমি লাইভ বন্ধ করে দিলাম। খাবার প্যাকেটগুলো প্যাকেট করবো। সামনে সামনে ব্যাগের ভিতরে প্যাকেট পলিথিনগুলো আছে, পলিথিনগুলো নে তো।
যারা সাঁতার পারো না।
পলিথিন।